বাংলার গ্রামের গল্প মানেই শান্তস্নিগ্ধ প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে মানুষের সহজ সরল জীবনের এক অপূর্ব মেলবন্ধন। আমার ছোটবেলা কেটেছে এমনই এক ছোট্ট গ্রামে, যেখানে সকাল শুরু হতো পাখির কিচিরমিচির আর মাটির গন্ধে ভরা শীতল হাওয়ার ছোঁয়ায়। গ্রামের ভোরে প্রথমেই শোনা যেত আজানের ধ্বনি। মসজিদ থেকে ভেসে আসা সেই ধ্বনি যেন ঘুমন্ত গ্রামকে জাগিয়ে তুলত। গৃহস্থের ঘরে তখন ধোঁয়া উঠত চুলা থেকে। মা গরম ভাত রান্না করতেন, সঙ্গে শাকপাতা কিংবা ডাল। খাওয়া শেষ করে কৃষকরা দল বেঁধে যেত মাঠে চাষ করতে। কারো হাতে লাঙ্গল জোয়াল, কারো হাতে কাঁচি। মাঠের আকাশে তখন সূর্যের আলো ঝরে পড়ত, সেই আলোয় সবুজ ধানগাছ যেন ঝিলমিল করে উঠত। শিশুরা সকালবেলায় বই হাতে নিয়ে যেত স্কুলে। কাঁচা রাস্তার দু ধারে ছিল বটগাছ আর আমগাছের ছায়া। গ্রীষ্মকালে এই গাছগুলোয় ঝুলত আম কাঁঠালের ঘ্রাণ, আর শীতে শিশির ভেজা পাতার সৌন্দর্য ভোলা যায় না। স্কুল শেষে ছেলেমেয়েরা খেলত মাঠে। কারো খেলা লুকোচুরি, কারো দড়িলাফ, আবার কারো খেলা গুলি বা কাবাডি। গ্রামের আরেকটি বড় বৈশিষ্ট্য হল একে অপরের সঙ্গে মিলেমিশে থাকা। কারো ঘরে দুঃখ এলে পুরো গ্রাম যেন তার পাশে দাঁড়িয়ে যেত। কারো বিয়েতে, কারো নতুন ঘর বাঁধতে, কিংবা ঈদের দিনে সবাই একসঙ্গে আনন্দ ভাগাভাগি করত। বিশেষ করে ঈদে সকাল থেকেই পোলাও কোরমার গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ত। সবার বাড়ি থেকে খাবার নিয়ে যেত প্রতিবেশীরা। একে অপরের বাড়ি যাওয়া আসার মধ্যে যে আন্তরিকতা ছিল, শহরের কোলাহলে তা কল্পনা করাও কঠিন। বর্ষাকালে গ্রামের সৌন্দর্য যেন দ্বিগুণ হয়ে যেত। মাঠে পানি জমে যেত, নৌকা ছাড়া চলাচল করা যেত না। তখন ছেলেমেয়েরা নৌকা ভ্রমণ করত, কেউ আবার মাছ ধরতে নামত জাল নিয়ে। নদীর ধারে দাঁড়িয়ে বৃষ্টির শব্দ শোনার যে আনন্দ, তা শুধু গ্রামের মানুষই বোঝে। শীতের সকালে কুয়াশা ঢাকা মাঠে খেজুরের রস সংগ্রহ করতে যেত গাছিরা। সেই টাটকা রস গরম খেজুর গুড় দিয়ে খাওয়ার স্বাদ আজও ভোলা যায় না। শীতে আবার পিঠা পায়েসের উৎসব লেগেই থাকত। মায়ের হাতের চিতই পিঠা বা নারিকেল ভরা পাটিসাপটা গ্রামের স্মৃতিকে আরও মধুর করে রাখে। তবে গ্রামে সবসময় সুখের দিন আসত না। কৃষকের ফসল নষ্ট হলে সবার মুখে চিন্তার ছাপ পড়ত। খরা বা বন্যা এলে একসঙ্গে লড়াই করত গ্রামের মানুষ। কষ্ট ভাগাভাগি করার মধ্যেই ছিল তাদের বেঁচে থাকার শক্তি। এখনও চোখ বন্ধ করলে সেই গ্রামীণ জীবনের দৃশ্য ভেসে ওঠে: ধানের ক্ষেতের সবুজ সাগর, কাঁচা রাস্তার ধুলো, গরুর গাড়ির টুংটাং ঘণ্টা, আর মানুষের সহজ সরল ভালোবাসা। গ্রাম মানেই শুধু একটা জায়গা নয়, গ্রাম মানেই শিকড়, যেখানে মানুষের প্রাণ মিশে আছে প্রকৃতির সঙ্গে। আজ শহরে থাকলেও আমার মন বারবার টানে সেই আপন গ্রামে, যেখানে প্রতিদিনের জীবন।